বাংলাদেশ ব্যাংকের পোশাক কাণ্ডের পর এবার ভয়াবহ একটা তথ্য সামনে এসেছে। বাংলাদেশ ব্যাংক একদিনে পুরো জাতির প্রতিবাদের মুখে যখন পোশাকের বিধিমালা, নারীদের পোশাক পরতে, বিশেষ পোশাক পরতে বাধ্য করার নীতিমালা উইথড্র করতে বাধ্য হয়েছে, তখন সেই দিনই খবর আসলো ঢাকার ঐতিহ্যবাহী এবং সংস্কৃতি বিকাশের, শিশুদের সংস্কৃতি বিকাশের প্রাণকেন্দ্র বাংলাদেশ শিশু একাডেমির ভবন ভেঙে ফেলার উদ্যোগ নেওয়া হয়েছে। এর চাইতে ভয়াবহ খবর, এর চাইতে ন্যাক্কারজনক খবর আর হতে পারে না। সরকার এই বাংলাদেশ শিশু একাডেমির ভবন হাইকোর্ট এলাকাতে হওয়াতে সেখান থেকে ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এমন তথ্য সামনে এনেছে, এসেছে এবং সেই তথ্য সামনে এনে প্রতিবাদও জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকার কি করতে চাইছে? সরকার কি সাম্প্রদায়িক শক্তিকে উস্কে দিতে চাইছে? সরকার কি দেশকে সাম্প্রদায়িক একটা রাষ্ট্রে পরিণত করতে চাইছে? শিশু একাডেমির ভবন ভেঙে ফেলার উদ্যোগ যদি সত্যিই নেওয়া হয়, তাহলে কাদের ইশারায় চলছে সরকার? সেটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। সেই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বাংলাদেশ শিশু একাডেমির ভবন, যেটা হাইকোর্ট এলাকায় এবং সোহরাওয়ার্দী উদ্যানের এক কোনায় দোয়েল চত্বরের পাশে অবস্থিত, সেই ভবন, ঐতিহ্যবাহী যে সেই ভবন ভেঙে ফেলার প্রস্তাব দেওয়া হয়েছে, ভেঙে ভেঙে ফেলার উদ্যোগ নেওয়া হচ্ছে, এরকম খবর সামনে এসেছে। শিশু একাডেমিতে কেন হাত দিতে হবে, যেখানে শিশুরা সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে নিজেদের প্রতিভা বিকাশ করে, আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণ করে, যেখানে শিশুরা নিয়মিত পাঠ্য পুস্তক পড়ার পাশাপাশি এক্সট্রা কারিকুলাম, গান, নাচ, কবিতা, সাহিত্য চর্চা করে, শিশুদের মন বিকাশিত হয়, শিশুরা আগামী দিনের কবি, সাহিত্যিক, শিল্পী হয়ে ওঠে। সেই প্রাণকেন্দ্রটা যদি আপনি ভেঙে ফেলার উদ্যোগ নেন, এবং যেটা আবার ঐতিহ্যবাহী একটা ভবন, বহু বছরের পুরনো একটা স্থাপনা, সেটি যদি ভেঙে ফেলার উদ্যোগ নেন যে কোনো অজুহাতে, তাহলে সেই কর্মকাণ্ডকে কিভাবে অভিহিত করা যেতে পারে? বাংলাদেশে কি এই সরকার সাংস্কৃতিক কর্মকাণ্ড বন্ধ করে দিতে চায়, শিশুদের সাংস্কৃতিক চর্চা বন্ধ করে দিতে চায়, নাকি এই ভবন অন্যত্র স্থানান্তরের নামে ভবনটা যে কোনোভাবে গুড়িয়ে দেওয়ার উদ্যোগ নিতে চায়? কি হচ্ছে? কেন সেখান থেকে ভবনটাকে সরিয়ে ফেলা হবে, ভেঙে ফেলা হবে? অজুহাত কি হাইকোর্ট এলাকার সীমানা বাড়ানো? হাইকোর্টের কি জায়গা এতই স্বল্পতা তৈরি হয়েছে যে সেই উদ্দেশ্য হবে, নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে? গণমাধ্যম যে শিরোনামটা করেছে সেই শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। বিএনপির মহাসচিবের বরাত দিয়ে গণমাধ্যম শিরোনাম করেছে। সেখানে বলা হয়েছে, শিশু একাডেমি ভেঙে ফেলার প্রস্তাবে ক্ষুব্ধ প্রতিক্রিয়া বিএনপির। বিএনপি এই মুহূর্তে সবথেকে বড় দল, awami league তো নির্বাসিত, awami league এর ফর্মালি প্রতিবাদ করার আদতে কোনো জায়গা নেই, কিন্তু বিএনপির এই প্রতিবাদটা খুবই গুরুত্বপূর্ণ। বিএনপি যথার্থ এই প্রতিবাদটা করেছে, বিএনপির কাছে এটা প্রত্যাশিত ছিল, প্রত্যাশা পূরণ করেছে। এখন দেখা যাক যে সরকার শেষ পর্যন্ত কোন পথে হাঁটে। খবরে যেটা বলা হচ্ছে, রাজধানীর হাইকোর্টের পাশে অবস্থিত শিশু একাডেমির ভবন ভবন ভেঙে ফেলার প্রস্তাবের বিরোধিতা করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, আমরা গণমাধ্যমের সূত্রে জানতে পেরেছি শিশু একাডেমি ভেঙে ফেলার জন্য কথাবার্তা চলছে, এই ধরনের প্রক্রিয়া বা প্রস্তাব নেওয়া হচ্ছে, আমরা এটার বিরোধিতা করি। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন। তিনি বলেছেন যে বিরোধিতা করি এই কারণে যে এটা বাংলাদেশ সরকারের একটা প্রতিষ্ঠান, যেটার মাধ্যমে শিশুদের বিভিন্ন রকমের কার্যক্রম, তাদের গঠন, তাদের বেড়ে ওঠা, তাদের মন মানসিকতা তৈরি করা, তাদের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস তৈরি করা, এই ব্যাপারগুলো সেখানে সংগঠিত হয়। তিনি এটার জন্য ক্রেডিটও দাবি করেছেন, বলেছেন যে শিশু একাডেমি প্রথম প্রতিষ্ঠা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই ক্রেডিটটাও তিনি চেয়েছেন। ক্রেডিট চাইতেই পারেন, ক্রেডিট হতেই পারে, সেটা তাদের অবশ্যই ক্রেডিট, সেটা ভিন্ন কথা, কিন্তু এই ভেঙে ফেলার উদ্যোগকে যে প্রতিবাদ করেছেন সেটাই সবথেকে বড় বিষয়। কিন্তু সরকার এই কাজ করতে যাচ্ছে কেন? সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার, এটা স্থায়ী সরকার না, পাঁচ বছরের সরকার না, নির্বাচিত সরকার না, অনির্বাচিত সরকার। আবার অনির্বাচিত সরকার বললে এনসিপির কেউ কেউ আবার খেপে যায় যে অনির্বাচিত সরকার, এটা হচ্ছে ভারতের ভাষা। তাহলে এই সরকার কি সরকার? সরকার কি ভোটে নির্বাচিত হয়েছে, নাকি সরকার একটা বিশেষ পরিস্থিতিতে আগামী নির্বাচন করে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য এসেছে। তাহলে এত এত দিকে তাদের দৃষ্টি কেন? মূল যেদিকে দৃষ্টি হওয়ার কথা, নির্বাচন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা, সেই দুই জায়গাতেই তো এই সরকারের অনীহা। আইন শৃঙ্খলা রক্ষা করতে চরমভাবে ব্যর্থতার পরিচয় দিয়ে শিশু একাডেমি ভাঙাতে যদি মনোযোগ দেয়, গতকালকেই সারা দেশ তোলপাড় হয়েছিল যখন বাংলায় বাংলাদেশ ব্যাংক থেকে মেয়েরা কি পোশাক পরবে, কি পোশাক পরতে পারবে না সেরকম আদেশ জারি করা হয়েছিল। তখন সমালোচনা হয়েছিল বাংলাদেশ ব্যাংকের মতো এত বড় একটা প্রতিষ্ঠান, যেখানে একজন ছাত্র কিংবা একজন ছাত্রী শিক্ষা জীবন শেষ করে নিয়োগই পায় প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে, সেই প্রতিষ্ঠানে প্রথম শ্রেণীর কর্মকর্তাদের আপনি শিখিয়ে দেবেন কোন পোশাক পরতে হবে, কোনটা শালীন পোশাক, কোনটা অশালীন পোশাক, এটা হতে পারে না। এটা এটা একটা সাম্প্রদায়িক মানে অভ্যুত্থানের এক ব্যাপার হয়ে যাবে। যদি এভাবেই চলতে থাকে তাহলে সাম্প্রদায়িক কথাবার্তা, সাম্প্রদায়িক কর্মকাণ্ড যারা করে, সাম্প্রদায়িক উস্কানি যারা করে, দেশকে যারা আফগানিস্তান বানানোর স্বপ্ন দেখে, তাদের উদ্দেশ্য সফল হয়ে যাবে। একদিনের মাথায় আজকে দেখলাম তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেছে। এবার শিশু একাডেমির প্রসঙ্গ সামনে আসলো। সরকার আসলে কাদের দ্বারা পরিচালিত হচ্ছে? প্রথম আলোর গোলটেবিল বৈঠকে বক্তারা, দেশের আলোচিত বুদ্ধিজীবীরা বলেছেন সরকারের ভেতরে আর এক সরকার বাস করছে। এই আর এক সরকার কারা? এই আর এক সরকার কি সাম্প্রদায়িক শক্তি যারা দেশের সাংস্কৃতিক কর্মকাণ্ড বন্ধ করে দিতে চায়, শিশু একাডেমির ভবন ভেঙে ফেলতে চায়? কি হচ্ছে ভেতরে ভেতরে? এগুলো কি অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নাকি কাজের আওতার মধ্যে পড়ে? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।